2025 সালে তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিছো, তোমাদের কাছ থেকে সবচেয়ে বেশি কমন যে কোশ্চেনটা পাওয়া লাগতেছে বা পাওয়া যাইতেছে সেটা হচ্ছে যে ভাইয়া নার্সিং এর কাটমার্ক কত, কিংবা 2025 সালে আমি কত মার্ক পেলে নার্সিং এ চান্স পাবো, কিংবা প্রশ্ন কঠিন হইলে কাটমার্ক কত হয় দেয়, কারণ 2025 সালে আমাদের মনে হচ্ছে তুলনামূলক কঠিন প্রশ্ন হয়েছে। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দিব যে 2025 সালে তোমাদের কাটমার্ক কত হইতে পারে বা সর্বনিম্ন কত মার্ক পাইলে তোমরা নার্সিং এ চান্স পাইতে পারো, ঠিক আছে? তো বুঝতেই পারতেছো আজকে ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইন্টারেস্টিং এন্ড ইম্পর্টেন্ট হতে চলছে। তো তোমরা যারা এখন আমাদের neutron bd YouTube channel কিংবা ফেসবুক পেজ সাবস্ক্রাইব কিংবা ফলো করে নাই, এখনই করে দাও। আচ্ছা দেখো ভাইয়া, নার্সিংটা কিন্তু একটু ডিফারেন্ট। আমরা যদি অন্যান্য ইউনিভার্সিটি বা মেডিকেলের কথা চিন্তা করি তখন আমরা একটা কাটমার্ক বলে দিতে পারি, বাট নার্সিং এর ক্ষেত্রে আমরা এইভাবে কাটমার্কটা বলতে পারি না, কারণ এখানে বিশেষ করে ছেলে এবং মেয়েদের আলাদা করে কোটা আছে, যার কারণে ছেলেদের কাটমার্ক একটা হবে, মেয়েদের আরেকটা হবে, দুইটা সেম হবে না। এটা হচ্ছে প্রথম কথা। তারপরে সেকেন্ড কথা হচ্ছে ভাইয়া, এখানে তোমার প্রায় তিনটা বা দুইটা ওয়েটিং লিস্ট দিবে, তিনটা বা দুইটা ওয়েটিং লিস্ট দিবে। সো প্রথম মনে করো, প্রথম তোমার হচ্ছে সরাসরি একটা চান্স, তারপরে ওয়েটিং লিস্ট থেকে চান্স, তারপরে আবার ওয়েটিং লিস্ট থেকে চান্স। আমি তোমাকে তারপরেও অ্যাপ্রক্সিমেট একটা হিসাব দিচ্ছি। বিএসসি এর ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে মোটামুটি 125 তুমি কাটমার্ক রাখতে পারো, 125, ঠিক আছে? যত যাই হোক না কেন 125 বিএসসি ক্ষেত্রে তুমি কাটমার্ক রাখতে পারো। মেয়েদের ক্ষেত্রে হচ্ছে 120। এটা হইতে পারে যে সরাসরি তোমার ছেলেদের 125 থেকে বেশি লাগতে পারতেছে বা লাগতেছে 126 27 ওইটা লাগতেছে। যদিও মনে হবে ভাইয়া কোশ্চেন এত কঠিন হয়েছে তারপরে এত বেশি, হ্যাঁ এত বেশি, ঠিক আছে? হয়তো বা ওয়েটিং থেকে আরেকটু কমে আসতে পারে, বাট অ্যাপ্রক্সিমেট এরকম একটা হিসাব, এটা মোটামুটি এর বেশি লাগবে ভাইয়া। কোশ্চেন কঠিন হইলেও এত বেশি আসলে কঠিন হয় নাই, এটা হচ্ছে রিয়েলিটি। আর ডিপ্লোমার ক্ষেত্রে ছেলেদের মোটামুটি 120-এর মতো একটা মার্ক, 120, মেয়েদের 116-17 এরকম একটা চিন্তা ভাবনা রাখতে পারো। আর মিডওয়াইফারির ক্ষেত্রে অ্যাপ্রক্সিমেটলি হচ্ছে 110, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি একটা বেসিক আইডিয়া যে আসলে কিরকম মার্ক লাগতে পারে। এর বাইরে আরেকটা জিনিস হচ্ছে হিসাবে রাখতে হবে। এখন তোমাদের বলতে পারো যে ভাই 125 এটা কিভাবে? দেখো মার্ক হচ্ছে চিন্তা হয় 150-এর মধ্যে, বুঝছো? 150-এর মধ্যে, এর মধ্যে 50 মার্ক থাকে জিপি এর উপর, ঠিক আছে? 50 মার্ক থাকে জিপি এর উপর, 50 মার্ক থাকে জিপি এর উপর। সেই 50 মার্ক জিপি এর উপর কিভাবে? তোমার এসএসসি যে জিপি আছে ওইটার সাথে 5 গুণ করবা, এসএসসি জিপি এর সাথে 5 গুণ করবা, তারপরে এইচএসসি জিপি এর সাথে 5 গুণ করবা, তারপরে হচ্ছে আমাদের না তো আমরা হচ্ছে প্রশ্ন সলভ দিছি, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হইলে সেটা পাবা, বা ইউটিউব চ্যানেলে হচ্ছে ভিডিও আছে। সো ওই প্রশ্নের সাথে মিলাইয়া তুমি দেখো যে এখানে কত পাও, তারপরে আমাদেরকে কমেন্টে জানাও যে ভাই আমি এত পাইছি, আমি চান্স পাবো কিনা, ঠিক আছে? তোমরা কে কত পাইতে পারো তোমরা আমাকে একটু জানাও। এখন দেখো ভাইয়া, এই যে আমি যেটা হিসাব দিলাম একেবারে এটা ছাড়া চান্স হবে না এরকম না, কিছুটা কমতে পারে, 2-1 মার্ক কমতে পারে, আবার 2-1 মার্ক বেশি হইতে পারে। দেখা যাচ্ছে তুমি হয়তো বা 122 পাইছো, সাপোজ মেয়ে, চান্স হয় নাই, তোমার ওয়েটিং লিস্ট থেকে হবে, ফার্স্ট অথবা সেকেন্ড ফার্স্ট ওয়েটিং থেকে হয়ে যাবে। তো এরকম হবে যে একটু 19-20 হইতে পারে, মার্ক একটু কম বেশি হইতে পারে, এবং যেহেতু আবার ওয়েটিং লিস্ট আছে, সো মোটামুটি মনে করো যে ওয়েটিং থেকে ছেলেদের 125 বা 24-এ নামে যেতে পারে বা 30-এ নামতে পারে, মেয়েদের 118-17-তে নামতে পারে সর্বোচ্চ, এর নিচে তো নামার পসিবিলিটি নাই, বুঝছো? ডিপ্লোমার ক্ষেত্রে ছেলেদের 118-19-এ নামতে পারে, 118 মনে করো, মেয়েদের 114-তে নামতে পারে বা 15-তে, বাট পসিবিলিটি কম। আমি যেরকম বলছি এরকমই পসিবিলিটি বেশি, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি কথাবার্তা, তোমরা চিন্তা করবা না, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।